হাই, আজকে আমি আপনার সাথে শেয়ার করব, বিশেষ করে আমার বাংলাদেশের ভাই বোন যারা আছেন, Florida র যে natural beauty. Florida is a beautiful beautiful place. আমি আপনার সাথে শেয়ার করছি। আজকে খুবই সুন্দর একটা দিন। আমি সারাদিন আসলে গাড়ি চালিয়ে Florida র সেই ন্যাচারাল যে বিউটি উপভোগ করছি এবং আপনার সাথে শেয়ার করছি। এটা হচ্ছে Florida. আমি অরল্যান্ডোতে থাকি, অরল্যান্ডো Florida. আপনারা দেখতে পাচ্ছেন আমি গাড়ি চালাচ্ছি। তো আমি আজকে যাব একটা বিশেষ জায়গার মধ্যে, এটাকে বলে আপনার যে জায়গাটার নাম ক্লিয়ারমন্ট। জায়গাটা একটু উঁচু নিচু, কিন্তু the natural beauty এত সুন্দর এখানে। এখানে লেক। আমি যেহেতু একজন নেচার লাভার, আমি প্রকৃতিকে খুবই পছন্দ করি এবং ভালোবাসি। সো Florida র কথা বারবার বলছি, Florida কে সানশাইন স্টেট বলে, কারণ এখানে সবসময় সূর্য থাকে, এখানে কোনো বরফ থাকে না। এই Florida হচ্ছে পুরো বাংলাদেশের মতো, বৃষ্টি থাকবে এখানে। আপনার ফ্রুটসের মধ্যে আপনি আমার একটা ভিডিওতে দেখবেন এখানে বিভিন্ন ধরনের ফ্রুট যেটা আমরা বাংলাদেশে হয়, এখানে হয়। এটা Florida তে আমি এখন যাচ্ছি আসলে অরল্যান্ডো থেকে ক্লিয়ারমন্ট, আমার এখানে প্রায় 38 মাইল দূরে। সো আমি অরল্যান্ডো পেরিয়ে যাচ্ছি এখন। সো আপনারা দেখেন এবং এনজয় করেন। আজকে আমি একটা পার্কে এসেছি, এটা পার্কটা ক্লিয়ারমন্টের মধ্যে, এটা বলে মাউন্ট বার্ডে, একটা সিটি যেটা অরল্যান্ডো থেকে প্রায় 38 মাইল দূরে। হ্যাঁ, তারপর উপভোগ করুন এবং দেখুন যে এখানে প্রাকৃতিক সৌন্দর্য Florida র, মানে এটা মনে হয় যে আমাদের সৃষ্টিকর্তা নিজের হাতে সব সৃষ্টি করছেন। এই যে আপনি দেখছেন Florida র রাস্তাঘাট খুবই ক্লিয়ার, Florida খুবই সবুজ, গ্রিনে ভরা। তা আমি অলমোস্ট চলে এসেছি, এখন একটা পার্কের মধ্যে আসবো এবং সেই পার্কে লেক, পার্কের মধ্যে বিভিন্ন পুরানো, অনেক পুরানো দিনের গাছ, অনেক পুরানো কতগুলি গাছ এবং পাখির ডাক চারিদিকে, খুবই অদ্ভুত। তো আপনারা এনজয় করবেন। হ্যাঁ, আমার ড্রাইভিংটা শেষ হোক, শেষ হলে আপনারা দেখবেন। দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে গাছ সারি সারি করে সাজানো এখানে। সো এটাই আমি সবসময় বলি, এরা নিজেরা যে এত গুছানো এবং প্রত্যেকটা জিনিসকে এত পরিষ্কার রাখে, ক্লিন রাখে, যে দেখেন রাস্তার দোনো পাশে সারি সারি গাছ, রাস্তার মধ্যে কোনো আবর্জনা নাই। এরা আবর্জনা ফেলে না। যদি আপনি রাস্তার মধ্যে কোনো আবর্জনা ফেলেন, আপনাকে এরা $500 মানে ফাইন করবে পুলিশ যদি আপনাকে দেখে। তো এরা নিজেরাও করে না আসলে। সবসময় আমার একটা স্বপ্ন যে আমাদের বাংলাদেশের মানুষ যদি করে, আমরা রাস্তায় যদি কোনো ময়লা না ফেলি, দেখেন এদের প্রাকৃতিক সৌন্দর্য এবং কত ক্লিন, কত পরিষ্কার চারিদিকে। হ্যাঁ, তো আমরা যাচ্ছি, এটাকে বলে আপনার মনবার্ডে। এটা একটা নূতন, এটা আগে খুবই একটা রুরাল জায়গা ছিল, এটা এখন ডেভেলপ করছে এরা। ডেভেলপ করার পর এখানে পার্ক, এবং এখানে বিভিন্ন ধরনের এই যে আমরা পার্কে চলে এসেছি। এটা একটা লেক, এটা একটা ম্যানমেড লেক। দেখেন লেকের চারিপাশে বাড়ি। এখানে বাড়িগুলি যখন লেকের পাড়ে থাকে এগুলির দাম কিন্তু অনেক বেশি। আপনারা তো শুনতে পাচ্ছেন পশু পাখির ডাক। অসম্ভব সুন্দর একটা জায়গা, চোখ জোড়ানো জায়গা, খুবই শান্ত। এবং এখানে কিন্তু এই গাছগুলি দেখছেন, কিছু কিছু গাছ কিন্তু অনেক পুরানো গাছ। যেহেতু এখানে কোনো গাছ কাটার পারমিশন আপনার নেই, এখানে গাছ কাটতে গেলে আপনার নিজের বাড়িতে যদি গাছ থাকে, এই গাছ যদি আপনি কাটতে যান তাহলে আপনাকে সিটির পারমিশন নিতে হয়। যে দেখেন কত সুন্দর ঘাসগুলিকে এরা কত সুন্দর করে রাখছে এখানে। যে লেক, এ লেকে কিন্তু কুমির আছে। আপনারা হয়তো জানেন যে Florida র মধ্যে কিন্তু কুমির, সব জায়গার মধ্যে কুমির থাকে। কুমির কিন্তু মানুষকে অ্যাটাক করে না যতক্ষণ আপনি কুমিরকে যদি আপনি খাওয়া দেন, কুমিরের সাথে যদি আপনি দুষ্টুমি করেন তাহলে কুমির আপনাকে অ্যাটাক করবে। কিন্তু সাধারণত কুমির কিন্তু অ্যাটাক, এখানে প্রত্যেকটা লেকের মধ্যে, প্রত্যেকটা রিভারের মধ্যে কিন্তু এখানে কুমির আছে, আলিগেটর যেটা আমরা বলি। তো এখানে আসলে লেকের পানিতে কেউ নামে না, নামা উচিত না। কিছু কিছু লেক আছে যেটার মধ্যে নেট দেয়া থাকে এবং সেখানে আপনি নামতে পারবেন। ওখানে আমরা কুমিরের অ্যাটাক করার ওখানে একটা জায়গা ওরা করেন, নেট দিয়ে রাখে চারিদিকে, মেটালের নেট থাকে ওখানে যেন কুমির ঢুকতে না পারে। কিছু স্প্রিং থাকে এখানে, যে লেক আছে সেগুলির মধ্যে আপনি নামতে পারেন। বিসাইড দের কোনো লেকে আসলে নামার কোনো পারমিশন এখানে নাই, আপনি ফিশিং করতে পারবেন। দেন কত সাজানো, কত গোছানো ছবির মতো। সো আমি আসলে আপনাদের সাথে এটা শেয়ার করার জন্যই Florida র ন্যাচারাল বিউটিটা, যেহেতু আমি Florida র মধ্যে থাকি, আমি একজন আমি নেচার লাভার, আমি নেচারকে খুবই ভালোবাসি। যে আল্লাহ সৃষ্টি করা এত সুন্দর নেচার, আর এই জিনিসটাকে এরা যে এত সুন্দর করে রাখে আমেরিকাতে, ইউরোপের মধ্যে, আমি এটা বিশ্বাস, বিশেষ করে আমেরিকার মধ্যে এরা ল্যান্ডস্কেপটা খুবই যত্ন করে এবং এটার জন্য প্রচুর পয়সা তারা খরচ করে মেনটেন করার জন্য।
Front and back. This is a beautiful Florida. You see this called Montverde. Is in Florida, Orlando. It's a beautiful, beautiful, beautiful. Just look at this.
এই যে দেখতে পাচ্ছেন সব,
As you know, Florida is very, very green,
আমার এই ভিডিওতে দেখবেন এখানে যে বাড়িঘরগুলি, ওগুলি আপনারা দেখতে পাবেন, ওটা আসবে একটু পরে।
very clean, and lots of lakes. In front and back. This is a beautiful Florida. You see this called Montverde. Is in Florida, Orlando. It's a beautiful, beautiful, beautiful. Just look at this. As you know, Florida is very, very green, very clean, and lots of lakes.